আমাদের চাকরি না পাওয়া বেকার যুবকদেরকে টানে তাদের যে রুটি সংগ্রাম তারা করছেন টোটো চালিয়ে সেই বিষয়ে তাদেরকে একটু সতর্কীকরণ করা দরকার রয়েছে প্রথমত এই রাজ্যে বেকারত্বের অবস্থা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই এই রাজ্যে স্কুল সার্ভিস কমিশন পাবলিক সার্ভিস কমিশন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড এবং অন্যান্য যতগুলি আছে কোপারেটিভ সার্ভিস কমিশন থেকে মিউনিসিপাল সার্ভিস কমিশন এদের ভয়াবহ চিত্রের কথা সবাই জানেন নতুন পোস্ট ক্রিয়েশন দূরে থাকুক বর্তমান সরকারের সময়কালে আগের অর্থমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর অমিত মিত্র নেতৃত্বে লক্ষ স্থায়ী পোস্টকে বিলুপ্ত করা হয়েছে সবাই জানেন এগুলো তাই এই রাজ্যে বাধ্য হয়ে শুধু রিড এন্ড রাইট নয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন এমনকি খুঁজলে এম এ পাসও হয়তো পাওয়া যাবে এই যুবকরা এবং কোথাও কোথাও সামান্য সংখ্যক হলেও যুবতীরা বোনেরা অল্প সংখ্যায় হলেও তারা টোটো চালিয়ে সংসার প্রতিপালন করেন আমাদের রাজ্যে সাধারণত পাহাড়ি এলাকা ছাড়া প্রায় ন দশ মাস বর্ষা এবং ঘরবাক্ত পরিবেশ থাকে ডিসেম্বর জানুয়ারি বাদ দিলে পুরোটাই বলা যেতে পারে এবং এই রকম একটা সময়ে আমরা অনেকেই যখন এসি চালিয়ে কাজ করি বা গাড়িতে যাই তখন এই লক্ষ লক্ষ যুবককে রকম একটা প্রতিকূল আবহাওয়ার মধ্যে জীবনযুদ্ধের সংগ্রাম করতে হয় নিজের সংসারে অর্থনৈতিক দায়িত্ব নেওয়ার জন্য আমি আঠারো উনিশ সালে পরিবহন মন্ত্রী থাকার সময় তখন একটা সার্ভে করানো হয়েছিল তার যেটুকু আমার কাছে আমার মেমোরিকে রিকল করলে আমি পাই তখনই সাড়ে তিন লক্ষ টোটো ছিল পরবর্তীকালে ই রিক্সার কনসেপ্ট এলেও সেটা রাজ্যে চালু থাকা টোটোর টেন পার্সেন্ট হবে কিনা না সন্দেহ আছে কারণ ই রিক্সা কস্টলিও বটে এবং তার অনেক রকম বিষয়বস্তু আছে আমাদের কুটির শিল্পের মতো এলাকায় এলাকায় ছোট ছোট যে লেদগুলি আছে বা আমাদের দেশীয় কথায় কামার সালা বলা হয় সেগুলোতেই অধিকাংশ টোটো তৈরি হয় এবং সেগুলো যুবকরা অধিকাংশই শিক্ষিত যুবক বাধ্য হন এগুলো চালিয়ে সংসার চালাত সম্প্রতি চাকরি দিতে না পারা এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং টোটো চলাচলের ক্ষেত্রেও ট্রাফিকের যে নিয়ম বা ইত্যাদি আছে সেটাও মেনটেন হয় না মানে টোটো চলুকও আমরা চাই ট্রাফিক বা যানজট না হোক এটাও আমরা চাই সেটা তো অন্য পর্যায়ে সেটা আমি আজকে আর বলছি না আমার ধারণা আঠারো উনিশের পরে এখন যদি প্রকৃত সার্ভে করা হয় এই সংখ্যাটা পাঁচ লক্ষের কাছাকাছি হবে লক্ষ এসেছিল হিসাব মতো এখন সেটা পাঁচ লাখের কাছাকাছি হবে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করেছেন অনলাইনে কতগুলো ফর্ম ইত্যাদি তারা দিয়েছেন এটার সঙ্গে দুটো বিষয় মূলত যুক্ত রয়েছে একটা বিষয় হল আট লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকার টোটোগুলিকে গুলিকে রেজিস্ট্রেশনের নামে টাকা তুলতে চায় ফিজ নির্ধারিত করা হয়েছে জন্য টাকা লক্ষ পাঁচ নিশ্চয়ই ছোটখাটো অ্যামাউন্ট নয় এবং প্রত্যেক মাসে একশো টাকা করে মানে বছরে বারোশো টাকা এই দেউলিয়া সরকার পাঁচ লক্ষ গুণিতক বারোশো এটাও অ্যামাউন্টটা খুব ছোটখাটো নয় এই পথে ডিয়াল লটারি মার্টিন লটারি যাকে ভাইপো লটারি বলা হয় তার সেল কমে গেছে ইডি সিবিআই গুঁতোতে চিটফান্ড বন্ধ হয়ে গেছে এখন রাজ্য সরকার মূলত মদ নির্ভর কুড়ি হাজার নতুন মদের দোকান দিয়েছে সামনে নির্বাচন নভেম্বর ডিসেম্বর মাসে আবার কিছু দান খয়রাতি করতে হবে একশো দুশো টাকা ভাতা বাড়াতে হবে খরচ আছে তাই এই ধরনের একটা প্রক্রিয়া তারা চালু করেছেন এবং মোটর ভেহিকেল অ্যাক্টে ই রিক্সা ছাড়া রেজিস্ট্রেশন হয় না তাই কায়দা করে ই রিক্সা অবলিক টোটো লিখে দিয়েছেন যাতে সবকেই হাজার টাকা চাঁদা তোলা হয় আমি রেজিস্ট্রেশন নিয়ে বিজেপির পক্ষ থেকে আপত্তি করছি না আমি বলবো দয়ার সাগর মুখ্যমন্ত্রী কত চাই পঁচাশি নব্বই পঁচানব্বই এক লাখ দশ খুশি তো তাই এই মুখ্যমন্ত্রী যেন এই প্রান্তিক অত্যন্ত হাড় খাটুনি অনিশ্চিত রোজগার প্রতিকূল আবহাওয়ার মধ্যে কাজ করা শিক্ষিত যুবক বা যারাই চালেন রিড অ্যান্ড রাইট সাধারণ গ্রামের মানুষও যারা চালান তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি এবং মাসিক এক মাসিক একশো টাকা মুকুব করুক এটা বিরোধী দলনেতার রাজ্য সরকারের কাছে দাবি এবং আবেদন দ্বিতীয়ত নির্বাচনের ঠিক ছ মাস আগে যখন আগামী চার মাসের মধ্যে নির্বাচনী নোটিফিকেশন বা মডেল কোড অফ কন্ডাক্ট চালু হতে যাচ্ছে তখন এই পাঁচ লক্ষ রেজিস্ট্রেশনের নামে নিজেদের নিয়ন্ত্রণে আনার একটি অপচেষ্টা বলেও আমাদের মনে হয়েছে যাতে তৃণমূলের মিছিল মিটিং এ তো এখন লোক হয় না আজকে মুখ্যমন্ত্রীর সুকিয়া যাওয়ার পথে গাড়ি থেকে না নেমে মিরিকে যাওয়াতে দেখেছেন রাস্তার পাশে বা ওই এলাকায় কোনো লোক ছিল না সম্পূর্ণভাবে পাহাড় উপেক্ষা করেছে মুখ্যমন্ত্রী একইভাবে গতকাল ধূপগুড়িতে প্রাণ শিবিরে যাবেন বলে জানি এলাকায় ব্যাপক হয়েছে যেখানে আগামী ষোলো তারিখে আমি যাচ্ছি তাই এই মিছিল মিটিং এ যাতে টোটো চালানো যুবকরা ছেলে পেলেরা যুক্ত হয় ভিড় হয় এইভাবে তাদেরকেও রাজনৈতিক ভাবে বলির পাঠা করার একটা অপচেষ্টা বলে মনে হয় কারণ তৃণমূলের মিছিলে এখন মুসলিমদের সংখ্যাও কমে গেছে সম্প্রতি হায়দ্রাবাদের সাংসদ আসাউদ্দিন পার্টি মুসলিম অথবা পীর সাহেবের পার্টি আইএসএফ তাদের মিছিল মিটিং এ মুসলিমরা বেশি করে ভিড় করছেন এবং তারা বলছেন ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে মমতা ব্যানার্জি দিল্লিতে গিয়ে আন্দোলন করতে বলেছেন তাই আমরা মমতা ব্যানার্জিকে বলছি দিল্লিতে গিয়ে ভোট চান তাই এই টোটাল ছেলে পেলেদের জোর করে মিছিলে মিটিং এ এই রেজিস্ট্রেশনের খুঁড়োর কল দেখিয়ে আনার অপচেষ্টা বলে আমরা রাজনৈতিকভাবে মনে করি আমি সমগ্র টোটো চালান যারা অনেকে নিজের টোটো আছে অনেকে আবার সেই যোদ্ধার জমিদার যে প্রথা সমবায়ের মাধ্যমে উঠে গেছিল স্বাধীন ভারতে এই বাংলাতে আবার ফিরে এসেছে আপনারা জানেন কলকাতায় হাতে টানা রিক্সা বাবুদের বাড়িতে থাকত একশো দেড়শো দুশো রিক্সা সকালবেলা ছটার সময় নিয়ে আসতে হতো সন্ধ্যাবেলা জমা দেওয়ার সময় পঞ্চাশ একশো দুশো করে টাকা দিয়ে আসতে হতো এখনো এই রাজ্যে এই টোটো অনেক জায়গায় মহাজনই নিয়ন্ত্রণে গেছে যাদের অনেক পয়সা আছে বৈধ বা অবৈধ তারা একশো দেড়শো টোটো করে রেখেছেন সারাদিন টোটো চালানোর পরে কোথাও একশো টাকা কোথাও দুশো টাকা মহাজনকে দিয়ে আসতে হয় তাই মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কাজ করেছেন তার মধ্যে এই মহাজনী প্রথা যোদ্ধার জমিদারের ব্যবস্থাপনাও হাতে টানার রিক্সা হয়তো উঠে গেছে সামান্য দু চারটা চোখে পড়ে কিন্তু এই টোটোর মাধ্যমে সেই প্রথাও অনেক জায়গায় তিনি ফিরিয়ে এনেছেন তাই দয়া করে এই যারা কায়িক পরিশ্রম বা কৃচ্ছ সাধন করে নিরুপায় হয়ে নাই রাজ্যের বাংলাতে টোটো চালিয়ে সংসার প্রতিপালন করছেন তাদেরকে রেজিস্ট্রেশন করুন রেজিস্ট্রেশন ফি নেবেন না মাসে একশো টাকা অর্থাৎ বছরে বারোশো টাকা নেবেন না রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করবেন না এটা সরকারের কাছে দাবি এবং হুঁশিয়ারি আর টোটো চালকদের কাছে পরিষ্কার ভাবে বিরোধী দল নেতার বক্তব্য যে প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে আছে আপনারা এক টাকাও দেবেন না